পরে কয়, আমরা লগে রাত্রে ঝগড়া লাগছে, পরে আমি গলা টিপটা ধরছিলাম, একটু জোরে পড়ে গেছে, মারা গেছে। পরে আমি পাশের বাসার মানুষের ডাক দিয়ে হাঁটতে পারিনি, এর আগে মারা গেছে। আর পাশের রুমে আবার থাকে, হ্যাঁ করে ডাক দিয়ে হাতারিনি, এর আগেই মারা গেছে। পরে হেই আবার সবাই ফোন দিয়ে বায়ানা জানাইছে। পরে আমরা ওই জায়গায় তো আইছি, তারপরে আয় হ্যাঁ করতে জিগাইলাম, হেরা কয় রাত্রে যখন ই হয়েছিল, হেরা কেউ কোনো আলাপ পায়নি রুমের ভিতরে। পরে আমরা জিগাইলাম, হে কয় আমি গলা জোরে টিপ দিয়ে দিছি, পরে মারা গেছে। পরে হে ডক্টর আনছে সকাল, ডক্টর আনে চেক করছে, ডক্টর কইছে মারা গেছে, রাতেই মারা গেছে 4টার দিকে।
স্ট্রোক করছে, তাইলে মেয়ে বাবা বললো যেহেতু স্ট্রোক করছে, তো আমি আর গ্রামে নিয়ে যাব, গ্রামে মাটি দিব আমার বাড়িতে, ওখানে আমাদের মাদ্রাসা মসজিদ আছে। তা বললো, তাই গ্রামে নিবেন, এখান থেকে গোসল করায় নেন।
কে বলে কথা?
এই কথা আমার আম্মাও বলছে, মাইনষেও বলছে যে গোসল করায় নিয়ে একটা লাশের গাড়ি, এই গোসল করাইতে যা দেখে যে এখানে দাগ, এই দাগ দেখেই তখন সন্দেহ হলো যে এখানে দাগ কেমনি। তো ছেলেটা বলছে যে ছেলেটা নাকি গলা টিপ দিচ্ছে, হয় গলা টিপ দিচ্ছে, ছেলেটার গলায় কিন্তু কোনো দাগ নাই। সাধারণ গলায় টিপ দিবে তো গলায় দাগ পড়ার কথা না, জোরছে না দিবে। মরিয়া যাওয়ার পরে মনে করেন আঙ্গুল বইসা, দুইটা আঙ্গুল, দোনো সাইডে আঙ্গুল বইসা গেছে। আপনারা লাশ আছে এখন দেখেন, যে মেয়ে মারা গেছে, ওই বোঝে কি কষ্ট। আমার বোন, যদিও আমার মামাতো বোন, তারপর ছোট তো দেখছি, আমাদের ডাকছে, আমাদের কাছে খারাপ লাগে যে কি মানুষ, একটা বাচ্চা, এতটুকু একটা বাচ্চা।
ওর আব্বু যায় আমাদের জানলা পিটাইতেছে, পিটায় বলে যে, "আপু, একটু তাড়াতাড়ি আসেন।" আমি কই, "কেন, কি হয়েছে?" কয়, "আখি কথা বলে না।" পরে আমরা ওই রকম সবাই দৌড়েছি, যা দেখি শুয়ে রয়েছে, হাত পা ঠান্ডা। পরে আমি আবার হাত পায়ে তেল মালিশ করলাম যে হয়তো জ্বর টর আসছে, হাত পায়ে তেল মালিশ করলাম, দেখি যে না, নড়াচড়া করে না, কোনো শব্দ নাই। আমি আবার হাতটা এখানে টিপ দিয়ে দেখলাম, রক্ত চলাচল করতেছে না। তখন দৌড়ে যা ম্যানেজারকে ডাক দিছি, ম্যানেজারকে ডাক দিয়ে তার পাশে আমাদের ডাক্তার আছে, ও দা দেখি ডাক্তারের বউ হয়তো নামাজ পড়ে আসছে, উপর তলায় দাঁড়া রয়েছে। আমি বললাম, "ভাবি, একটু ডাক্তারকে পাঠিয়ে দেন।" বলে আমি আবার দৌড়ে আসছি, আইসে আরো দুইজন মহিলা ছিল, আমরা সবাই ওর হাত পায়ে তেল দিচ্ছি। পরে ডাক্তার আসলো, ম্যানেজার আসলো, সবাই আসলো। আসার পরে ডাক্তার হাত দেখে বলে যে না, উনি মারা গেছে।
যে রাইতে ওরা ঝগড়া করছে, ওর বলে ওর পরে বাড়িতে নিয়ে যাইবো, এই কারণে ওরে জিজ্ঞাসা করে বলে মেয়ে বলে যাইবো না, এই কথা কাটাকাটি নিয়ে ওরা ঝগড়া লাগছিল। পরে মেয়ে বলে ওরে চারটা বাড়ি দিছে, দেওয়ার পরে বলে মেয়ে বলে ওর গলা টিপা ধরছে। তারপরে ছেলে বলে দেওয়ালে বাড়ি খেয়েছে, খাওয়ার কারণে ও বলে ওর গলা ধরছে, ধরার কারণে পরে বলে মারা গেছে।
কি হেরে বলে পোকায় এনে কামড় দিছে, তারপরে নিজে নিজে স্বীকার করছে যে আমি হলো গলা টিপে মারছি এনে। তারপরে সবাই মিলে সবাই ভাবছে যে এই জায়গা মনে হয় স্ট্রোক করে মারছে। তারপরে এই জায়গায় এমনি ধরছে, ধরে এমনি গলা টিপে মেরেছে।